আমি একটা সন্দেহ করতেছি এই সরকারের এই পে কমিশন গঠনের বিষয়ে। আমার খুব সন্দেহ হইতেছে, কেন তারা ছয় মাস দিল, ছয় মাস দিল কেন? এটা একটা সন্দেহ, একটা ফাঁকিবাজি, একটা চিন্তা ভাবনা আমার মনে হয় তাদের মধ্যে আছে। যেহেতু তারা ছয় মাস হওয়ার কথা না, এটা দেওয়ার কথা ছিল এক মাস, সর্বোচ্চ তিন মাস। নির্বাচন হইলেও একটা তিন মাসে ভোটার তালিকা করে এটা করে এটা করে তিন মাসে শেষ করে, কিন্তু এখন ছয় মাস যে দিল, এখানে আমার একটা সন্দেহ আছে। আমরা কর্মচারী এখানে যারা আসছেন সবাই নেতৃবৃন্দ, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের নেতৃবৃন্দ সবাই অবগত থাকেন এবং সতর্ক থাকেন। এই সন্দেহের ফাঁকি চালের জন্য আমরা না পড়ি। আমার আমাদের যে আন্দোলন নবম পে-স্কেল, এই আন্দোলনের ফসল সরকারের কানে পানি গেছে যে আমাদের পে স্কেল ঘোষণা না করলে অন্তর্বর্তী সরকার আমরা নিজেরাই টিকতে পারবো না। কর্মচারীদের মধ্যে যেই জ্বালা, যেই আগুন জ্বলতেছে, এই আগুনের কারণে আমরা একটা ওদেরকে একটা ফর্মুলা তৈরি করছে যে ছয় মাসের মধ্যে পে স্কেল। আমার মনে হয় এটা একটা ফাঁকিবাজি কথাবার্তা। ছয় মাসের মধ্যে পে স্কেল কোনোভাবেই প্রয়োজন ছিল না, এটা এক মাস, সর্বোচ্চ তিন মাস, সর্বোচ্চ তিন মাসের মধ্যে এই পে স্কেল যদি করতো তাহলে বুঝলাম যে এটা কার্যকরী এবং বাস্তবায়ন হবে। তবে আমরা আমাদের আন্দোলন থেকে আরো দ্রুত আমাদের আন্দোলন মানে বাড়ায় বাড়ায় দিতে হবে। কি জন্য দিতে হবে? যাতে ফাঁকিতে আমরা না পড়ি। আমরা তিন মাসের মধ্যে যদি এই পে স্কেল ঘোষণা না করে এবং এই পঁচিশে জুলাই থেকেই কার্যকরী হবে, কারণ সরকার যে কোনো কিছু দিলে জুলাই থেকেই কার্যকরী করে, ওই জানুয়ারি এটা দেখা গেল যে আরও পিছায় দিতে পারে। আমরা জুলাই যাবো এবং চোখ কান খোলা রেখে তিন মাসের মধ্যে সচিবালয় ঘেরাও টেরাও করে আমরা আমাদের দাবি আদায় করব। ছাত্ররা ছাত্ররা ছয় বছর চার বছর পড়াশোনা কইরা তারা ফেসি সরকার খেদাইতে পারছে, আর আমরা তিরিশ বছর চাকরি কইরা আমাদের দাবিটা যদি আদায় না করতে পারি তাহলে আমাদের ব্যর্থতা আমাদেরই বহন করতে হবে। ধন্যবাদ সবাইকে আমাকে এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য।